বিষয়টি অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ বিষয় যে মরণের পর কি হবে, জান্নাত পাবো না জাহান্নাম পাবো? যদি জান্নাত পাই জান্নাতটা কেমন হবে, জাহান্নাম পেলে জাহান্নামটা কেমন হবে, আবার এই জান্নাত পেলে জান্নাতের মধ্যে যাবে কারা? সম্মানিত মুসলিম একরাম, এই জান্নাত এমন একটা জায়গা, এই জান্নাত এমন একটা জায়গা যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে জান্নাত হচ্ছে সুখের স্থান, জান্নাত হচ্ছে শান্তির স্থান, জান্নাত হচ্ছে নিরাময় স্থান। কাদের জন্য? দুনিয়ায় সৎ কর্মের মাধ্যমে। জান্নাত হচ্ছে সুখের জায়গা, দুনিয়ায় সৎ কর্ম, সৎ কাজের বিনিময়ে। অর্থাৎ যদি আমরা কোনো মানুষকে কোনো জিনিস, কোনো মানুষের কাছ থেকে কোনো জিনিস পেতে চাই, কোনো জিনিসের আশা করতে চাই যে আমি ওই জিনিসটা ওর কাছ থেকে আমি নিব, তো তাকে আগে কোনো কিছু দেই বিনিময়ে, তারপরে জিনিসটা নেই, তার আগে কিন্তু আমাকে সেই জিনিসটা দিবে না। ঠিক মহান আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে দুনিয়ায় সৎ কর্মের মাধ্যমে জান্নাত হচ্ছে সুখের স্থান। সুবহানাল্লাহ। সম্মানিত মুসলিম ইকরাম, এই জান্নাত কোন জান্নাত? এই জান্নাত কোন জান্নাত? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মা লা আইনুন রাআত ওয়ালা উযুনুন সামিআত ওয়ালা খাতারা আলা কলবিল বাসার। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মা লা আইনুন রাআত, জান্নাত কোন জিনিস যে কোনো চোখ কখনো দেখেনি, কোনো চোখ কখনোই সেটাকে দেখেনি যে জান্নাতটা কি জিনিস। ওয়ালা উযুনুন সামিআত, কান কখনো শ্রবণ করে দেখে নাই যে জান্নাতটা কি। ওয়ালা খাতার আলা কলবিল বাসার, এই অন্তর মানুষের যে অন্তর রয়েছে, এই অন্তর দ্বারা তো অনেক কিছু কল্পনা করে, কিন্তু এই অন্তর দ্বারাও কল্পনাও করতে পারে নাই, এই অন্তর দ্বারা কল্পনাও করতে পারে না। এমন একটি জিনিসের নাম হচ্ছে জান্নাত, এমন একটি জিনিসের নাম হচ্ছে জান্নাত। সম্মানিত মুসল্লি একরাম, জান্নাত হচ্ছে যেটা মানুষ।